আসসালামু আলাইকুম। আজকে আমরা ক্লাস সিক্সের শিল্প ও সংস্কৃতি বইয়ের চল্লিশ নম্বর পৃষ্ঠার কাজ নিয়ে আলোচনা করব। দেখো, এখানে বলা হয়েছে এই অধ্যায়ে ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য হতে নিজের পছন্দের বিষয়ে আমি যা জানলাম তা লিখি। এই প্রশ্নের উত্তরটি আমরা কিভাবে দেব চলো দেখে নিই। দেখো, এটা ছিল প্রশ্ন, উত্তরটা আমরা এখান থেকে শুরু করব। আত্মার আত্মীয় অধ্যায় ছবি আঁকা, গান, অভিনয় ও নাচের মধ্য থেকে আমরা পছন্দের বিষয় হিসাবে আমি ছবি আঁকতে নির্বাচিত করেছি। ছবি আঁকার মাধ্যমে খুব সহজেই মনের ইচ্ছা এবং সৃজনশীলতাকে প্রকাশ করা যায়। ছবি আঁকার মূলত বা মূল উপাদানগুলো হলো রেখা, আকার, আকৃতি, গড়ন, রং, আলো ছায়া, বুটন, পরিসর। এ সকলের মাধ্যমে বিভিন্ন ধরনের চিত্র ও নকশা অঙ্কন করা সম্ভব হয়। রেখার মাধ্যমে আড়াআড়ি, লম্বালম্বি, কোনাকুনি, আবার ঢেউ খেলানো, খাঁজ কাটা, চক্রাকার ইত্যাদিভাবে আঁকা সম্ভব। প্রাকৃতিক ও জ্যামিতিক ইত্যাদি বিভিন্ন আকার আকৃতি দিয়ে দ্বিমাত্রিক চিত্র আঁকা সম্ভব। এভাবেই নিজের পছন্দ মতো উপায় ব্যবহার করে ছবি আঁকা যায়। এতটুকুই ছিল তোমাদের চল্লিশ নম্বর পৃষ্ঠার কাজের সমাধান। আশা করি তোমরা বুঝতে পারছো।